বন্ধুরা, এবছর একটি প্রধান চ্যানেলের মহালয়াতে শিবের চরিত্রে থাকছে খুব জনপ্রিয় একজন নায়ক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, বাংলা বিনোদনের সব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজগুলোর আগে Tollywood Hot News YouTube এবং ফেসবুক পেজ তোমাদের জানিয়েছে স্টার জলসা, জি বাংলা এবং সান বাংলায় মহিষাসুর মর্দিনী মা দুর্গা রূপে তোমরা কোন কোন অভিনেত্রীকে দেখতে পাবে। আর এখন Tollywood Hot News তোমাদের জানাবে সান বাংলা চ্যানেলের মহালয়াতে শিবের চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতাকে দেখতে পাবে। বন্ধুরা, সান বাংলার মহালয়াতে শিবের চরিত্রে তোমরা দেখতে পাবে জনপ্রিয় অভিনেতা সম্রাট মুখার্জিকে, যাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে সান বাংলার আকাশ কুসুম সিরিয়ালের নায়কের চরিত্রে। শিবের লুকে সম্রাটের লুক সেট হয়ে গেছে। বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের জন্য অপেক্ষা করছে আরও একটি সুপার এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.